নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট KMC sub ওভারসিয়ারের job profile নিয়ে আমরা জানবো। দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি সরাসরি KMC municipal কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে আমরা স্টেপ ওয়াইজ দেখে নেব যে এখানে কি কি কাজ করতে হয়, মেনলি সাব ওভারসিয়ারের জব প্রোফাইল কেমন, ছুটি কেমন, এবং অনেকেই কমেন্ট করেন এটা গ্রুপ সি না গ্রুপ ডি এর কাজ, সেটা আমরা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারও রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো, যাতে ছোটো বড় আপডেটগুলো আমরা কিন্তু পেয়ে যাই। কেএমসি মজদুরের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু দেখে নিতে পারবে যে আজকে যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল তোমাদের সামনে দিয়েছি না, ওখানে কিন্তু আজকে সমস্ত ডিটেলসগুলো প্রোভাইড করে দিয়েছি, মানে কবে রেজাল্ট দেবে, এর বেতন কম কী, সমস্ত কিছু। কেএমসি মজদুরের যেদিন রেজাল্ট দিল তার আগের দিনই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো যারা এখনও যুক্ত হওনি, link in the description to join now. আর ছোটো বড়ো আপডেটগুলো দেখবে, ওখানে প্রথম প্রোভাইড করে রাখি, স্যালারি কত, স্কেল কত, কেএমসি মজদুর যেদিন রেজাল্ট দেবে। চলো স্টেপ ওয়াইজ সাব ওভারসিয়ারে কী কী করতে হয়, মেনলি এখানে স্যালারি কত, ছুটি কত, বেতন কম কত, ঠিক আছে, এটা সমস্ত কিছু কিন্তু আজ দেখে নেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো এখানে কী কী কাজ করতে হয়, ডিউটি, স্যালারি, ছুটি, বেতন কম কত আছে, সমস্ত কিছু কিন্তু দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ ওয়াইজভাবে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। তার আগে কিন্তু দেখতেই পাচ্ছ এখন আমরা দেখে নিয়েছি যে প্রমোশনের ব্যাপারটা কীরকম কী আছে। তো চলো সে প্রমোশনের যে পে স্লিপ সেটা একটু দেখে নাও কীরকম আছে। তো দেখতে পাচ্ছ প্রমোশনের পে স্লিপটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কত এই যে 2021 বা 2022 অনুযায়ী বেতন কম কত, ঠিক আছে, এই বেসিক পে কত আছে, তার সাথে দেখতে পাচ্ছ যে পোস্ট নেম কোনগুলো আছে। আচ্ছা দেখতে পাচ্ছ KMS sub overseer যুক্ত হচ্ছ, তার সাথে তোমাদের ডিউটি, প্রমোশন, স্যালারি সব কিছু স্টেপ ওয়াইজ আজকে কিন্তু দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই প্রথম ভিডিও হয়তো একটু প্রবলেম হয়েছিল, সাউন্ড চলে গেছিলো, কিন্তু আশা রাখছি এই ভিডিওটা তোমরা দেখলে কিন্তু যারা দেখলে সেটা কিন্তু সমস্ত কিছু বুঝে যাবে। তো চলো আজকের ভিডিওটার টপিকটা শুরু করা যাক। এবং তোমাদের যেটা গ্রেড সি, অনেকে কমেন্ট করে এটা গ্রুপ ডি না গ্রুপ সি, তো এটা গ্রুপ একটা সি এর কাজ, রেপুটেড কাজ, কলকাতা মিউনিসিপ্যাল আন্ডারে তোমাদের সমস্ত কাজ করতে হয়। এটা ডিউটি কী আছে, তো দেখো ডিউটি হচ্ছে কেএমসির আন্ডারে তোমরা যারা মজদুর আন্ডারে হচ্ছে তাদেরকে দেখাশোনা করা, তারা কি করছে না করছে এই বিষয়গুলো তুলে ধরা, তারা ঠিকঠাকভাবে গার্বেজিং হচ্ছে কি না, জিনিসপত্রের হিসাব রাখা, গাড়ির হিসাব রাখা, কতগুলো গার্বেজিংয়ে যে গাড়ি আছে সে বিষয়গুলো হিসাব রাখা, ঠিক আছে, এইরকম কিন্তু তোমাদের মেনলি এই কাজ, ঠিক আছে। এইবারে চলো জানবো যে এখানে ছুটির যে ব্যাপারটা দেখতে পাচ্ছ এখানে 6+1 কেন বলা হলো, কারণ এর 6টা থেকে 1টা পোস্টের মাধ্যমে তোমাদের যে ডিউটি হয় সেটা হচ্ছে 6টা থেকে 1টা, 6টা থেকে 1টা শুরু হয়। এবার তোমরা ম্যানেজ করলে সেরকম ডিউটি হয়, মানে ডিউটির টাইমটা কত, ঠিক আছে, এটা 6টা থেকে 1টার মধ্যে তোমাদের কিন্তু ডিউটি হয় মোটামুটি।
এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট এই ধরে কিন্তু চলে প্রত্যেকে। তো 6 থেকে 1 ধরে কিন্তু তোমরা চলো। এইবারে আমরা দেখবো যে স্যালারি কি। চলো স্যালারি পে স্লিপটা একটু দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্যালারি। দেখতে পাচ্ছ প্রথমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি পে স্লিপ 2021 KMC sub overseer. এখানে হচ্ছে কী কী করতে হয়, মেনলি ছুটি কীরকম হয়। ছুটি দেখো, ছুটির চাপটা একটু বেশি, ছুটি মানে নাই বললেই চলে, কারণ যেহেতু কেএমসির মতো একটা জায়গা, কলকাতা মিউনিসিপ্যালের মতো একটা জায়গা, সেখানে কিন্তু সমস্ত কাজ ভালোভাবেই করতে হয়। কারণ তোমরা প্রত্যেকে জানো এখানে যদি সে মানে যে চাপ, যে পরিমাণ চাপ, তাতে কিন্তু ছুটিটা অনেকটাই কম অন্যান্য জবের থেকে, ঠিক আছে। যেমন কেএমসি মজদুরের যে ছুটি। এবারে চলো আমরা দেখে নেবো বেসিক ডিএ। এবার হচ্ছে প্রমোশনের ব্যাপারটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ কেএমসি সাব ওভারসিয়ার যে বেতন কম, সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তার আগে চলো একবার একটু বেতন কমটা আমরা একটু স্টেপ ওয়াইজ দেখে নিই, এখানের বেতন কীরকম কী আছে। দেখতে পাচ্ছ pay slip for the month of March 2021, unit number, office নাম্বারটা আমি ব্লার করে রেখেছি, এমপ্লয় নেম সেটাও কিন্তু ব্লার করা আছে। আর এখানে পোস্ট অনেকে ইয়ে করে যে কোন পোস্টের জন্য, তাও দেখতে পাচ্ছ কেএমসি সাব ওভারসিয়ার পোস্ট, দেখতে পাচ্ছ গ্রুপ ভি আইভি মানে গ্রুপ 4 নাম্বার ভি এর জন্য। আর এটা আমাদের চ্যানেলের নাম study knowledge academy. এখানে যে বেসিক পে শুরু হচ্ছে সেটা হচ্ছে 20,300 টাকা, এটা হচ্ছে basic pay. Pay level scale হচ্ছে 4 লেভেল, যারা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে 20,300 টাকা এটার বেসিক পে। আর এটা হচ্ছে পে লেভেল 4 অনুযায়ী এটার বেতন। পিএফ নাম্বারটা তোমাদের সামনে হাইড করা আছে, এটার কি অ্যালাউন্স না অ্যালাউন্স আছে সমস্ত কিছু আমি স্টেপ ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে বেসিক পে কত আছে টোটাল তোমাদের বেতন হচ্ছে 27,352 টাকা। সমস্ত কিছু card, dress allowance, home allowance, holiday সমস্ত কিছু মিলিয়ে টোটাল যে ইয়েটা হচ্ছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা কিন্তু তোমরা স্টেপ ওয়াইজ দেখে নিও। প্রথমে যদি তোমাদের বলি বেসিক পে হচ্ছে 20,000 টাকা, তারপরে ড্রেস অ্যালাউন্স থাকছে, এই দেখো তো অ্যালাউন্সের ব্যাপারটা থাকছে 2,300 টাকা, আর হলিডে অ্যালাউন্স থাকছে 1,300 টাকা, টোটাল হচ্ছে 7,300 টাকা, ঠিক আছে। এখানে 7,300 টাকার মতো তোমাদের টাকা কিন্তু পাওয়া যায় টোটাল ইন হ্যান্ড। এবারে কিছু টাকা তোমাদের কেটে নেওয়া হয়, যেটা পরবর্তীকালে তোমাদের দেওয়া হয়। ট্যাক্স কেটে তোমাদের ইন হ্যান্ড স্যালারি হচ্ছে 27,352 টাকা, যেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি টোটাল বেতন কম কত, মানে ডিডাকশান কত, ঠিক আছে। রেশনাল ট্যাক্স থাকে, ইন্স্যুরেন্স ট্যাক্স থাকে, বিভিন্ন রকম ট্যাক্স থাকে, সেখানে রেশনাল ট্যাক্স এবং ইন্স্যুরেন্স ট্যাক্স কিন্তু তোমাদের কেটে নেওয়া হচ্ছে, সেটা কিন্তু পরবর্তীকালে তোমাদের ইন হ্যান্ড কিন্তু ফিরিয়ে দেওয়া হবে, এটা কিন্তু কোনো চাপের কোনো কিছু নেই, ঠিক আছে। তোমাদের ইন হ্যান্ড যে স্যালারিটা বললাম সেটা হচ্ছে তোমার 27,687 টাকা, 27,687 টাকা তোমাদের ইন হ্যান্ড স্যালারি, এটা কিন্তু তুমি পাবে, ঠিক আছে। তারপরে এখন তো ডিএ এখন 50% বেড়ে গেছে, তুমি বলতে পারো যে 27,687 টাকা তোমার কিন্তু এখন ইন হ্যান্ড স্যালারি। তারপর ডিএ যেহেতু 40% বেড়েছে, 40% হয়েছে এখন, তাহলে এই স্যালারিটি কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। কত কী স্যালারি না স্যালারি এটা মোটামুটি তোমাদের অ্যাপ্রক্সিমেট একটা আপডেট দিলাম। তারপরে যেটা জানবো সেটা হলো যে তোমাদের এরপরে যে বিষয়টা আমরা নজর রাখবো সেটা হচ্ছে তোমাদের প্রমোশনের ব্যাপারটা কীরকম কী থাকে। তো চলো প্রমোশনের ব্যাপারটা একটু দেখে নেওয়া যাক, এবং সেখানে তোমাদের গ্রেড পে কেমন কী থাকে সেটাও একটু তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কেএমসি সাব ওভারসিয়ারের বেতন কমের পর প্রমোশনটাও একটু দেখে নাও। পোস্ট নেম কী আছে, এসও আছে, তারপর হচ্ছে সিও আছে, সিএস আছে, এডি আছে, তারপরে ডিরেক্টর জেনারেল, তারপরে এএস আছে। এটা হচ্ছে কেএমসি মজদুরের পোস্টগুলো, ঠিক আছে। এই মানে তুমি অ্যাজ এ সাব ওভারসিয়ার হিসেবে জয়েন করবে, কিন্তু পরবর্তীকালে তুমি এই সমস্ত প্রমোশন পোস্টের মাধ্যমে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, বা ডিপার্টমেন্টাল এক্সাম হয় বা বিভিন্ন পারদর্শীর উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এটা হয়ে থাকে, ঠিক আছে। মেনলি যে সমস্ত প্রমোশনগুলো হয় এবং তার যে গ্রেড পে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলো এক নজরে দেখে নাও এখানে কি বলা হয়েছে না বলা হয়েছে। Sub overseer, conservancy overseer, convention supervisor, assistant director, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ কিন্তু আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি এক এক বাই এক, স্টেপ বাই স্টেপ। এখানে যদি প্রথমে আমি আলোচনা করি যে সাব ওভারসিয়ারের গ্রেড পে হচ্ছে 2600 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে কনজারভেন্সি অফিসার হচ্ছে 3600 টাকা, তারপরে যেটা রয়েছে কনজারভেন্স সুপারভাইজারের ইয়ে হচ্ছে 4500 টাকা, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হচ্ছে 5400 টাকা। এই হচ্ছে তোমাদের ইয়ে। আর তারপর ডিরেক্টর ইয়ের জন্য হচ্ছে 6600 টাকা। এই হচ্ছে মোটামুটি তোমাদের গ্রেড পে। এই গ্রেড পে অনুযায়ী তোমাদের হয়ে থাকে, ঠিক আছে। একদম তুমি সাব ওভারসিয়ার থেকে এএসএ পর্যন্ত তুমি কিন্তু প্রমোশন হতে পারে, এটা থ্রু দিয়ে হয়, একদম ডিপার্টমেন্টাল এক্সাম হয়ে যায়, ঠিক আছে। এবার কেএমসির আরও আন্ডারে আরও অন্যান্য এক্সাম হয়, সেই এক্সামগুলো কী টাইপের হয় সেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একেবারে ডাইরেক্ট ইয়েতেও তুমি কিন্তু দিতে পারো, সেই ডাইরেক্ট ইয়েতে যাওয়ার জন্য কিন্তু তোমাকে ডিপার্টমেন্টাল এক্সাম কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো জানিয়ে দিলাম তোমাদের কেমন কী হয়, ডিউটি কেমন, স্যালারি কত, ছুটি কেমন। ছুটির ব্যাপারটা একটু চাপ থাকে, যেমন বললাম ডিউটিটা একটু ভালোই করতে হয়, ঠিক আছে। তবে এটা কিন্তু একটা রেপুটেড জব এবং ভালো একটা গভর্নমেন্ট জব। কী কী কাজ করতে হয় দেখো, কেএমসি মজদুর যারা অ্যাপয়েন্টমেন্ট হয় তাদেরকে তোমাদের দেখভাল করা, সমস্ত গাড়ির হিসাব রাখা, মানে একটা রেপুটেড জব। এটা গ্রুপ ডি না, এটা গ্রুপ সি পদের জব। সাব ওভারসিয়ারের সমস্ত কিছু ডিটেলস তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। এইবারে তোমরা অনেকেই অপেক্ষা করছিলে যে দাদা কেএমসি সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে দেবে। দেখো বন্ধুরা, তোমাদের যেটা বলেছিলাম নভেম্বরের তোমাদের লাস্ট উইকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। এই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল প্রোভাইড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ সেখানে গত ভিডিওতে তোমাদের স্টেপ ওয়াইজ এবং প্রমাণ সহিত দেখিয়েছিলাম যে তোমরা প্রত্যেকে জানো যে কেএমসি মজদুরের যে রেজাল্ট বার করার কথা বলেছিলাম, তার যেটা রেজাল্ট বলেছিলাম তার পরের দিনে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল। সেমনই কেএমসি সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে দেবে না দেবে এ নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলেও প্রোভাইড করে দিয়েছি স্টেপ ওয়াইজ এবং তোমাদের প্রমাণ দেখিয়েছি যে কেন এটা বলা হয়েছে, সেটাও কিন্তু তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে। বাকি সমস্ত কিছু আপডেট পেতে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখছি। তো আজকের ভিডিওটা দেখতেই পেরে যে কেএমসি সাব ওভারসিয়ারের জব প্রোফাইল কী করতে হয়, ডিউটি, স্যালারি, ছুটি, সমস্ত কিছু। অনেক ক্যান্ডিডেট কিন্তু সাব ওভারসিয়ার রেজাল্টের জন্য অপেক্ষা করছে। দেখো তোমরা দীর্ঘ এক বছর অপেক্ষা করছো, আমি জানি ধৈর্যের যে একটা সীমা বা বাঁধ সেটা কিন্তু ভেঙে গেছে। তো তোমাদের রিকোয়েস্ট একটাই করবো যে তোমরা কিন্তু আর কিছুদিন অপেক্ষা করে যাও, তোমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট কিন্তু আসতে চলেছে। দেখো তোমাদের কিন্তু প্রথমে জানিয়েছিল, অনেকেই বলছিল পুজোর আগে রেজাল্ট বেরোবে, পুজোর আগে রেজাল্ট বেরোনো সম্ভব থাকেনি। সেটার যে কল রেকর্ডিং সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করেছিলাম, তোমরা চাইলে এখনও শুনে নিতে পারো, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলটা তোমরা একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো তোমাদের রেজাল্ট সমস্ত কাজ কমপ্লিট, তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বেতনক্রম, গ্রেড পে, প্রমোশনের সমস্ত বিষয়গুলো দেখলে।
পরবর্তী এ রিলেটেড আর কি ভিডিও চাইছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি যে গ্রেড পে যেটা দেখালাম সেটা পে লেভেল 4 অনুযায়ী, সেটা তোমরা দেখে নিও। এখন তো ডিএই তো 40% হয়ে গেছে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank.